সবাইকে ভালোভাবে পড়াশোনা করে একটা ভালো মানুষ হতে হবে। কারণ মনে রাখবেন, আপনার প্রত্যেকের বাবা মা আছে, অভিভাবকরা আছে এবং আমাদের শ্রদ্ধেয় শিক্ষকরা আছে। তারা চায় এবং আমরা চাই, আপনারা আমাদের হযরতপুর ইউনিয়নের সন্তান আছেন, এখানে পাশে এলাকার সন্তানরা আছেন, আমরা চাই যে আপনারা প্রত্যেককে একটি ভালো মানুষ এবং একটা সুন্দর নাগরিক হয়ে আমাদের দেশের জন্য কাজ করতে পারেন। ঠিক আছে? আজকের সম্মানিত সভাপতি, সাবেক ডাকসুর ভিপি, সাবেক এমপি, সাবেক মন্ত্রী, আধুনিক কেরানীগঞ্জের রূপকার, বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জনাব আমানুল্লাহ আমান, উপস্থিত শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা বৃন্দ, উপস্থিত প্রিয় ছোট ভাই বোনেরা, ছাত্রছাত্রীবৃন্দ, উপস্থিত শ্রদ্ধেয় মুরব্বীগণ, শ্রদ্ধেয় এলাকাবাসী, আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। আজকে এই দিনটি কিছু মানুষের জন্য হচ্ছে কি নবীন বরণ এবং কিছু মানুষের জন্য বিদায়, তাই না? আজকে দেখলাম যারা এখানে বক্তব্য দিয়ে গিয়েছেন আমাদের আগে, খুব সুন্দর বক্তব্য দিয়েছেন, ইংলিশে দিয়েছেন, বাংলা দিয়েছেন, এই জন্য খুব সুন্দর বক্তব্য দিয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ। তাদের সবার জন্য একটা হাততালি দেন জোরে। আজকে যারা নবীন বরণ করছেন তাদের জন্য আমি বলি, এই মুহূর্তটি কেবলমাত্র একটি নূতন অধ্যায়ের সূচনা নয়, এটি একটি নূতন দায়িত্বেরও। আপনারা যারা আজ এখানে এসেছেন তারা শুধু নিজেকে তৈরি করার জন্য নয়, দেশের জন্য, ভবিষ্যতের জন্য কাজ করার জন্য কিন্তু আপনারা এখানে এসেছেন। এখানে আসার পর, এই যে এই প্রতিষ্ঠানে আসার পর আপনাদের অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে, কিন্তু মনে রাখবেন প্রতিটি চ্যালেঞ্জ আপনাদেরকে শক্তিশালী করবে, প্রতিটি ভুল আপনাদেরকে শেখাবে এবং প্রতিটি সফলতা আপনাদেরকে আরো আত্মবিশ্বাসী করে তুলবে। যখনই আপনারা অন্ধকারে হাঁটবেন, মনে রাখবেন আপনারা কিন্তু একা নন, আমরা আছি আপনাদের পাশে, আপনাদের শ্রদ্ধেয় শিক্ষকরা আছে আপনাদের পাশে এবং আমাদের প্রিয় অভিভাবকরা আছে আপনাদের পাশে। আজকে এসএসসি পরীক্ষার্থী বিদায়ী সংবর্ধনা যারা এখানে আছেন, খুব সুন্দর ম্যাচিং কালার কম্বিনেশন, আমার পুরুষ ভাইরা নীলে পরে আছেন এবং আমার বোনরা হচ্ছে গিয়ে পিঙ্কে আছেন, খুব সুন্দর লাগছে আপনাদেরকে, ধন্যবাদ। আপনাদের জন্য বলি আজকে যে আজকের দিনটি কিন্তু খালি একটি আনুষ্ঠানিকতা নয়, এটি আপনাদের স্বপ্ন, আপনাদের পরিশ্রম এবং পার্সিভিয়ারেন্স, যেটা অধ্যবসায়ের ফসল। আপনারা আজ একটি অধ্যায় শেষ করছেন, কিন্তু একই সঙ্গে একটি নতুন অধ্যায়ের দ্বার প্রান্তে কিন্তু দাঁড়াচ্ছেন। এই পথ চলাটি সহজ ছিল না, আমিও আপনাদের মতন পড়াশোনা করে এসেছি, একসময় স্টুডেন্ট ছিলাম। আমি জানি যে রাত যে আপনার এখানে সবাই জানে, বাট আমি আমারটা বলছি যে রাত জেগে পড়াশোনা করা, তারপর ব্যর্থতার হতাশা, পরীক্ষার চাপ, এইসবের মাঝেও আপনারা সবাই স্বপ্ন দেখেছেন, এগিয়ে গিয়েছেন। কিন্তু আজ আপনারা যখন এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন, এই যাত্রার প্রতিটি মুহূর্তই আপনাদের কিন্তু গড়ে তুলেছে। এই সাফল্যের অংশীদার আপনারা কিন্তু একা নন। আপনাদের শিক্ষকের অক্লান্ত পরিশ্রম, অভিভাবকদের নির্বিচ্ছিন্ন সমর্থন এবং বন্ধুদের ভালোবাসা আজকে এই দিন সম্ভব করেছে। কিন্তু আমি একজন রাজনৈতিক পরিবারের সন্তান। আমি আপনাদের মতন যখন স্টুডেন্ট ছিলাম, আমি যখন পরীক্ষা দিচ্ছিলাম আপনাদের মতনই, তখন আমার বাবা আমানুল্লাহ আমান সাহেব যেহেতু রাজনীতি করে, আমার রাজনৈতিক পরিবারের সন্তান, তাকে ফ্যাসিস্ট গণহত্যাকারী খুনি যে সরকার ছিল আওয়ামী লীগ, তাকে ধরে নিয়ে গেছিল। তখন আমিও পরীক্ষা দিচ্ছি, অনেক চিন্তা, অনেক হতাশা, কি করব, কিন্তু তারপরও আল্লাহর নাম নিয়ে পরীক্ষাটা দিলাম, আলহামদুলিল্লাহ ভালো হয়েছিল। এইভাবেও আপনাদের জীবনেও বিভিন্ন ধরনের সমস্যা, বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ আসবে, কিন্তু সবাইকে ভালোভাবে পড়াশোনা করে একটা ভালো মানুষ হতে হবে। কারণ মনে রাখবেন, আপনার প্রত্যেকের বাবা মা আছে, অভিভাবকরা আছে এবং আমাদের শ্রদ্ধেয় শিক্ষকরা আছে। তারা চায় এবং আমরা চাই, আপনারা আমাদের হযরতপুর ইউনিয়নের সন্তান আছেন, এখানে পাশে এলাকার সন্তানরা আছেন, আমরা চাই যে আপনারা প্রত্যেককে একটি ভালো মানুষ এবং একটা সুন্দর নাগরিক হয়ে আমাদের দেশের জন্য কাজ করতে পারেন। ঠিক আছে? 31 দফা, আজকে আপনার 31 দফা আছে, এটা আমাদের নেতা জনাব তারেক রহমান উনি পেশন করেছে। এই 31 দফার মধ্যে আমার ছাত্রছাত্রী ভাইদের বোনদের জন্য একটা দফা আছে, ওইটার মধ্যে এটা আপনারা গুরুত্ব সহকারে শুনবেন সবাই। স্বাস্থ্য, শিক্ষা এবং পুষ্টির প্রতি যথাযথ গুরুত্ব দিয়ে সক্ষম ও কর্মদক্ষ মানব সম্পদ উন্নয়নে প্রয়োজনীয় বিনিয়োগ আমরা ইনশাল্লাহ করবো ক্ষমতায় আসলে। এবং এই দফাটা পুরো আপনাদের জন্য। এটা গুরুত্ব সহকারে সবাই শুনবেন। আমরা যদি ইনশাল্লাহ দেশ পরিচালনা করি, এটা আপনাদের জন্য আমরা বাস্তবায়ন করব। এক বছর ব্যাপী বা কর্মসংস্থান না হওয়া পর্যন্ত যেটা আগে হবে সেই সময়কাল শিক্ষিত বেকারদের সহায়তা ভাতা আমরা ইনশাল্লাহ প্রদান করব। এবং আমার নারীদের জন্য আমরা নারীদের মর্যাদা, সুরক্ষা ও ক্ষমতায়নের যথাযথ পদক্ষেপ নিব আমরা ইনশাল্লাহ।
আর আমরা আল্লাহর ইচ্ছায় জনগণের সহযোগিতায় দেশ পরিচালনা করলে প্রত্যেকটি পরিবারের জন্য একটা ফ্যামিলি কার্ড দিব, পরিবার কার্ড প্রত্যেকটি পরিবারের জন্য। বাংলাদেশ, আমাদের হযরতপুর ইউনিয়ন, কেরানীগঞ্জ, ঢাকা ২ আসনে প্রত্যেকটি পরিবারে একটা পরিবার কার্ড দিব। কিন্তু এই পরিবার কার্ডটা কিন্তু আমার পুরুষ ভাইদের নামে হবে না, তোমাদের নামে হবে না, ওই ফ্যামিলির আমার মা বোনদের নামে হবে, ঠিক আছে? ওই প্রত্যেকটি ফ্যামিলি নারীদের নামে হবে। নারীরা ওই কার্ডটা দিয়ে খাদ্য সামগ্রী উঠাতে পারবে বিনামূল্যে। এটা ইনশাল্লাহ আমরা দেশ পরিচালনা করলে আমরা এই ব্যবস্থাটা করে দিব। এবং আমরা ইনশাল্লাহ দেশ পরিচালনা করলে, বিএনপি ক্ষমতা আসলে প্রত্যেকটি পরিবারের জন্য আমরা বিনামূল্যে স্বাস্থ্য সেবা নিশ্চিত করবো ইনশাল্লাহ। আপনারা মনে রাখবেন প্রত্যেকে এখানে যারা আছেন যে শিক্ষাই কিন্তু একটি জাতির মেরুদণ্ড। এই ১৬টা বছর ধরে শিক্ষা ব্যবস্থা কিন্তু এই গণহত্যাকারী খুনি ফ্যাসিস্ট সরকার ধ্বংস করে দিয়েছে, তাই না? এখন আমাদের নেতা জনাব তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি চাচ্ছে এবং উনার স্বপ্ন এবং চেষ্টা করে যাচ্ছেন দিনরাত কাজ করে যে তোমাদেরকে কিভাবে তোমাদের শিক্ষা ব্যবস্থা, তোমাদের এই শিক্ষার মানে লাইফটা একদম প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত পুরো জীবনটা যে কিভাবে সুন্দর করা যায়, শিক্ষা ব্যবস্থা বাংলাদেশ আরো উন্নত করা যায়, এটার জন্য উনি কাজ করছে। এবং এটার জন্য এই ৩১ দফায় উনি আরেকটা দফা রেখেছে। এখানে ইংলিশ বাংলা তো তোমরা সবাই জানো। আমরা ইনশাল্লাহ দেশ পরিচালনা করলে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে একটা এক্সট্রা ল্যাঙ্গুয়েজ আমরা হচ্ছে গিয়ে ইন্ট্রোডিউস করব, একটা এক্সট্রা ভাষা আমরা দিব। ধরো তোমাদের মধ্যে অনেকজন ব্যবসা বাণিজ্য করবা বা চাকরি করবা, দেশের বাইরে যাবা, চায়নায় যাবা বা হচ্ছে গিয়ে ইউরোপে যাবা, সেই সময়কালের জন্য যখন তোমরা যেখানে যাবা, আমরা ইনশাল্লাহ দেশ পরিচালনা করলে, বিএনপি ক্ষমতায় আসলে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে আমরা নতুন একটা ভাষা দিব, যেটা সবাইকে শিখতে হবে, ওটা তোমাদের জীবনে কাজে লাগানোর জন্য, ওটা সময়ের জন্য যুগোপযোগী যে ভাষাটা প্রয়োজন ওটা আমরা দিব। ধরো চাইনিজ, চায়না গেল ব্যবসা করতে, চায়না ভাষাটা সুন্দরভাবে বলতে পারলা, বা ইউরোপে গেলা যারা, ফ্রান্সে, ইউরোপে যেখানে যাও, ওখানে ফ্রেঞ্চ ভাষাটা শিখলা। এটা যদি স্কুল থেকেই তোমরা শিখে যাও তাহলে ওখানে যেয়ে তোমাদের অসুবিধাটা হবে না। তো ইনশাল্লাহ আমরা যদি দেশ পরিচালনা করলে এই ব্যবস্থাটা আমরা প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান আমরা নিশ্চিত করে দিব। আমি চাই এবং আমি সবার জন্য বিশ্বাস করি যে তোমাদের প্রত্যেককে লক্ষ্য ঠিক রাখতে হবে, কখনো হাল ছাড়া যাবে না এবং সর্বদা আলোর আশার আলো জ্বলিয়ে রাখতে হবে। অনেক চ্যালেঞ্জ আসবে জীবনে, অনেক কষ্ট হবে, কিন্তু পড়াশোনা কাউকে বাদ দিতে পারবেন না, ঠিক আছে? পড়াশোনাকে বাদ দিবা? কেউ কি বাদ দিবা? বাদ দিবা? ভালোভাবে পড়াশোনা করতে হবে। হযরতপুরের সন্তান এক একজন, আমি হযরতপুরের সন্তান, ভালো করে পড়াশোনা করে ভালো মানুষ হতে হবে সবাইকে, ঠিক আছে ভাই বোনরা? আচ্ছা, ১৬ বছরে তোমরা এখানে কোনো ফুটবল টুর্নামেন্ট দেখছো মাঠে?
আমরা যখন ছোট ছিলাম ১৬ বছর আগে, যখন গণহত্যাকারী খুনি ফ্যাসিস্ট সরকার আসার আগে, এই হযরতপুর, এই যে বাংলা, এই হযরতপুর ইউনিয়ন, এই যে টিটিসি যেটা হয়েছে, তারপর হচ্ছে গিয়ে রাস্তাঘাট, এই যে স্কুল, কলেজ, মসজিদ, মন্দির, মাদ্রাসা, এই যে গ্যাস, বিদ্যুৎ, এগুলো হচ্ছে গিয়ে হয়তো তোমরা বয়সে ছোট, তোমরা জানো না, কিন্তু এটা কিভাবে যে এখানে এসেছে এটা কিন্তু আমাদের এখানে মুরব্বীরা যারা আছে তারা সবাই জানে। এটা কেন বলছি, কারণ ইতিহাসটাকে এই বিগত ১৬ বছরে বিকৃত করে দিয়েছে, ঠিক কিনা? ইতিহাসটাকে বিকৃত করে দিচ্ছে। এই জন্য এটা বলার জন্য, জানার জন্য আমি বললাম। এখন ইনশাল্লাহ ১৬টা বছর ফুটবল টুর্নামেন্ট হয়নি, এর আগে হতো। এইবার ঈদের পর ইনশাল্লাহ এই মাঠে একটা বিশাল বড় ফুটবল টুর্নামেন্ট হবে ইনশাল্লাহ। এবং আমরা হযরতপুরবাসী এবং আমাদের কেরানীগঞ্জবাসী আমরা সবাই মিলে ফুটবল টুর্নামেন্ট উপভোগ করবো, ঠিক আছে ভাইরা? পরিশেষে আমি শুধু একটুই বলবো যে নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে, মানুষ ও সমাজের জন্য প্রত্যেকের কাজ করতে হবে। আমি যখন পরীক্ষা দিই, তোমাদের মতো স্টুডেন্ট ছিলাম, আমার বাবাকে যখন ধরে নিয়ে গেছিলো আমি দেখা করতে যেতাম, ধরে নিয়ে গেছিলো দেখা করতে যেতাম, মিথ্যা মামলা দিয়েছিল, তখন আমি জেলে দেখা করতে যেতাম। তখন আমার বাবা আমানুল্লাহ আমান সাহেব একটা কথা বলতো যে স্ট্রাগল ফর এক্সিস্টেন্স, অর্থাৎ জীবনের জন্য সংগ্রাম। এই কথাটা আমি আজকে বললাম, তোমরাও প্রত্যেককে জীবনের জন্য সংগ্রাম করবা এবং ভালো মানুষ হবা, ঠিক আছে ভাই বোনেরা? আর আমি তোমাদের সবার উজ্জ্বল ভবিষ্যতে কামনা করি এবং দোয়া করি তোমরা প্রত্যেককে সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমার পরিবারে যারা আছে তোমাদের মা বাবাকে, শ্রদ্ধেয় মা বাবাকে আমার সালামটা জানিও এবং আমার জন্য একটু দোয়া করো, ঠিক আছে? তো সবাই ভালো থেকো ভাই বোনেরা। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।